আসসালামু আলাইকুম। আজ রবিবার নয় জুন দুই হাজার চব্বিশ, ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, দোসরা জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পানের হাটে। আপনাদেরকে জানিয়ে রাখি, অতিরিক্ত তাপদাহ অনাবৃষ্টির কারণে পানের বাজার খুব চড়া, বিক্রেতারা এমনটি আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, চলুন দেখে আসি পানের বাজার দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম
রসিবা দিতে রসিবা দিতে ভাই, বাজার বাজার খুব চড়া ভাই।
ভাই, এই এই পানটার কত দাম দিলেন?
সত্তর
সত্তর টাকা দাম দিয়েছে ভাই,
সত্তর টাকা দাম দিয়েছেন।
তার মাল দিচ্ছে না
হঠাৎ
তাও দিচ্ছে না।
হয়তো মালের অভাবে
হঠাৎ করে বাজার বেড়ে গিয়েছে,
হঠাৎ করে বেড়ে গেছে। গত হাটে চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়ে, তাও পান দিচ্ছে না।
খরার কারণে ভাই, রোদির কারণে ভাই এই অবস্থা ভাই।
তাই তাই না?
হ্যাঁ, আমরা তো মার্ডার হয়ে গেলাম ভাই,
আচ্ছা বলেন তো ভাই একটু বিস্তারিত।
খরার কারণে আমরা ভাই মার্ডার হয়ে গেলাম, ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে গেল ভাই।
গত হাটে তো পানের দাম কম ছিল, আজ
কমছিল ভাই ডবল। এই ব্যাপারটা বন্ধ করে চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়েছে, মানে সত্তর টাকা তা পাচ্ছি না ভাই।
সত্তর দাম বললাম।
ওরে ভাই, হাতের পান কত করে চাচ্ছেন?
পান চাচ্ছে তো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে বত্রিশ টাকা হয়েছে।
পান বত্রিশ টাকা হয়েছে।
আজকে পানের বাজার কি অবস্থা?
পানের বাজার আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম চাচা, পান কত করে চাচ্ছেন?
ষাট টাকা যাচ্ছে, ষাট টাকা,
সত্তর টাকা, ষাট টাকা। দাম হয়েছে কত?
পঁয়ত্রিশ চল্লিশ পঁচিশ টাকাও আছে।
পঁয়ত্রিশ চল্লিশ। চাচা কত দাম দিলেন এই পানের দাম দিলেন কত? তিরিশ টাকা।
একদম। হ্যাঁ হ্যাঁ তুই বল।
আসসালামু আলাইকুম, এই পানটা কত দাম দিলেন?
ওয়ালাইকুম আসসালাম। একশো ষাট টাকা বলছি, চাষি দুইশো টাকা চাচ্ছে।
একশো ষাট। আজকে বাজার কেমন?
আজকে বাজার বেশি, বড় পানের বাজার
বেশি না? চাচা এই পান কত করে চাচ্ছেন?
চাচ্ছি বাবু পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। দাম হয়েছে
দাম হয়েছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। আজকে বাজার কেমন?
বাজার ভালোই।
বাজার ভালো না? আসসালামু আলাইকুম, এই পান কত করে চাচ্ছেন?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পন চাচ্ছেন, দাম হয়েছে কত? তিরিশ টাকা। আজকে বাজার কেমন? ভালো। আসসালামু আলাইকুম, এই পান কত করে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। একশো বিশ টাকা,
একশো বিশ টাকা পন চাচ্ছেন, দাম হয়েছে আশি টাকা।
দাম আশি টাকা। ইয়ে আজকে বাজার ভালো।
আজকে বাজার কেমন? বাজার ভালো না?
আমাদেরও তো একটা কালি আছে, আমরা তো কিনবো পানটা দোকানে বেচ দোকানে বেচা লাগবে, এই তো পান।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত করে চাচ্ছেন এই পান?
পান চাচ্ছে একশো টাকা।
একশো টাকা। ভাই দাম দিলেন কত?
ভাই সত্তর দাম দিয়েছে, দিচ্ছে না চাষি।
সত্তর টাকা দাম দিয়েছেন।
এই যে পাতা দেখো কত পাতা দেখো,
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত কিনলেন?
কেবল শুরু করলাম,
সর্বোচ্চ বাজার কত
মানে এখনো তো বড় পান পাইনি, এখনো কিনতে পারিনি।
বুঝতে পারেননি ভাই? কত দিলেন দাম? পনেরো টাকা। চাচ্ছেন কত ভাই?
এক ব্যাপারে বিশ টাকা বলে আছে।
বিশ টাকা বলেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই পান কত দাম দিলেন?
পান দশ টাকা বলিস ভাই, দিচ্ছে না ভাই।
দশ টাকা পন। আপনার পান কত চাইছেন? বিশ টাকা। আজকে বাজার কেমন? ভালো না? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই পান কত করে চাচ্ছেন? পঞ্চাশ। দাম হয়েছে কত টাকা? পঁচিশ টাকা। কত দাম দিলেন?
আট টাকা আট টাকা আট টাকা
আট টাকা। আজকে বাজার কেমন?
বেশি ভাই, বেশি তাই
বাজার বেশি? যে যে
বেশি তাই আট টাকা।
আসসালামু আলাইকুম ভাই, এই পান কত করে চাচ্ছেন?
পঞ্চাশে আশি ভাই।
আশি টাকা চাচ্ছেন।
এই ভাই তো আশি টাকা যাচ্ছে, দেখেন একটু তাকিয়ে দেখেন।
আচ্ছা,
খেতালকে জিয়া বাদে
দাম কত ভাই?
দাম একজন পঞ্চাশ বিল আছে, পঞ্চান্ন চল্লিশ।
আজকে বাজার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো
ভালো না? বাইরে এগুলা কত করে চাচ্ছেন?
ভাই। সত্তর টাকা।
সত্তর টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
হ্যাঁ দাম পঁয়তাল্লিশ চল্লিশ।
কেমন টাকা দাম হয়েছে? পঁয়তাল্লিশ চল্লিশ। ভাই আপনার এই পান কত? ষাট টাকা। ষাট টাকা। দাম হয়েছে ভাই? কত টাকা?
এইটুকু দাম একের কম।
তিরিশ। আসসালামু আলাইকুম, এই পান কত চাচ্ছেন?
চাচ্ছি একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা পন চাচ্ছেন। দাম হয়েছে কত?
একশো পনেরো,
একশো পনেরো। আজকে বাজারে কি অবস্থা?
বাজার বেশি বেশি।
বাজার বেশি না? আসসালামু আলাইকুম, এই পানটা কত চাচ্ছেন?
পান কাল তেরো টাকা করে
পঁচিশ টাকা চাচ্ছেন। দাম দাম হয়েছে কত?
টাকা, বারো টাকা, বিভিন্ন রকম দাম।
বারো তেরো টাকা দাম আছে।
আসসালামু আলাইকুম। এ পানের কত দাম দিলেন? তেরো টাকা পন। বেচা কেনা শেষ?
সে হলো ভাই, খারাপ দাম করবে না তার কাছে।
ও, সর্বোচ্চ দাম দিয়েছেন।
আমার কি আমার কি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, পান কত করে চাচ্ছেন?
ভাই পাঁচ আছে সত্তর,
সত্তর টাকা। দাম হয়েছে
দাম ওই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আজকে বাজার কেমন?
বাজার কেবল আসলাম তো এখন বুঝতে পারছি না, ব্যাপারীদের মন মান সব ভালো না।
বাজার ভালো না? সর্বোচ্চ কত আর সর্ব- সর্বনিম্ন কত চলছে আজকে? দেড়শো।